বৃহস্পতিবার বিকেলে নৈহাটি ফেরিঘাটে ব্রহ্মময়ী মন্দির সংলগ্ন স্থানে দীর্ঘ শতাধিক বছরের পুরনো দুইটি গাছ কাটাকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে নৈহাটি থানার পুলিশ প্রশাসন আসে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্দির কমিটির তরফ থেকে জানানো হয়, মন্দির কমিটির রেজলিউশনের ভিত্তিতে এই গাছ কাটা হচ্ছে। তার পাশাপাশি আরও বলেন, স্থানীয় 30 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশীল দেবনাথকে জানানো হয়েছে। এ ব্যাপারে মন্দির কমিটির পক্ষ থেকে কোনো রেজলিউশনের কপি দেখাতে পারেনি। যদিও স্থানীয় বাসিন্দা তথা তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি দীপঙ্কর ঘোষের অভিযোগ, কাউকে কিছু না জানিয়ে, এমনকি বন দপ্তরের কাছে পারমিশন না নিয়ে এই গাছ কাটা হচ্ছে। স্থানীয় নৈহাটি থানা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গাছ কেটে রাখা ভ্যানটি আটক করে নিয়ে যাওয়া হয়। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
প্রথমে বলি, এই মন্দির কারো ব্যক্তিগত সম্পত্তি না, মন্দির হচ্ছে এলাকার। এই মন্দিরে কিন্তু আমাদের প্রবাদ প্রতিম ঠাকুরমশাই, যে সত্য ঠাকুর, যে বড়মার পুজো করে, তার এটা মন্দির। তার মরে যাওয়ার পর, মারা যাওয়ার পর এরা এখানে ঢুকেছে। সে করুক এরা, কোনো অসুবিধা নেই। কিন্তু এরা যে আপনাকে বললো যে আমাদের রেজুলেশনে মিটিংয়ে হয়েছে যে আমাদের গাছ কাটার পারমিশন, আর রেজুলেশনের কাগজটা আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, এখনই দেখাতে বলুন। উনি দেখাতে পারলো না। এই সমর রায়, এরা হচ্ছে এর আগেও আওয়ার ক্লাবে গাছ পাচার করতে গিয়ে ধরা পড়েছিল অনেক আগে, তখনও পাড়ার লোকরা আটকে ছিল। এরা হচ্ছে, আমি আপনাকে পরিষ্কার বলছি, এইসব হচ্ছে সিপিএমের হারমাত। এরা হচ্ছে এখন ভিজে বেড়ালে রয়েছে, এরা সুযোগ পেলেই ফোর্সমেন্টে উঠবে। এরা কোনো পারমিশন নেই, এরা মিথ্যা কথা বলছে। এরা নিম গাছও কেটেছে, কাঁঠাল গাছও কেটেছে। এরা যে আপনাকে বললো যে কাঁঠাল গাছটা মরে গেছে, সম্পূর্ণ মিথ্যা কথা। 2 মাস আগেও আমরা এই গাছ থেকে কাঁঠাল নিয়েছি এবং এখানে যে মন্দিরে থাকে তারা দিয়েছে।
একদম ফলন্ত গাছ, এবং ওনারা স্বীকারও করলেন যেখান থেকে কাঁঠাল দেওয়া হয়।
এইখানে কাঁঠাল আমাদের মঙ্গলবার দিন খাওয়ানো হয়। আমার কথা হচ্ছে, কাঁঠাল গাছ কাটবি কার পারমিশনে করেছে? উনি কাগজে পারমিশন দেখাক।
বন দপ্তরের পারমিশন আছে,
বন দপ্তর 100 বছরের ওপরে,
কত বছরের গাছ এটা?
100 বছরের পুরনো, আমরা জন্ম থেকেই দেখছি।
100 বছরের ওপরে। আমাদের জন্ম বাবার আমল থেকে গাছ দেখছি। বাবা প্রশাসন এসছে,
প্রশাসন এসছে, প্রশাসনের কি দাবি রাখবেন?
প্রশাসন এসছে, প্রশাসনের কাছে
প্রশাসন এসছে, এলাকার লোকরা আমাদের খবর দিয়েছে, আমরা এসছি, মিডিয়া এসছে, প্রশাসন এসছে। প্রশাসন এসে গাড়ি সিজ করেছে, গাড়ি নিয়ে যাচ্ছে। আমরা বললাম গাড়ি সিজ করলে হবে না, যারা এই কাজ করেছে তাদের যেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়।
দোষী, সেই দোষীদের উপযুক্ত শাস্তি চাই আমরা।
এইটা হচ্ছে রাত্রেবেলা এই মন্দিরের নিয়ম, 8টার সময় বন্ধ করে দেয়, রাত্রির আবার 10:30টায় খোলে। তারপর এখানে এদের সব যতই অনৈতিক কাজের মিটিংগুলো হয়, আপনার অনৈতিক কাজ, এরা হচ্ছে হারমাদ, এখানে পার্টি
কি অন্যদিকে কি কি কাজ হয়?
ক্লাব ঘরের মতো বলতে পারেন।
চালাচ্ছে, সিপিএম পার্টি অফিস এখান দিয়ে চালাচ্ছে। সেরা সিপিএমের সব মেম্বার দেখবেন রাত্রিরে এখানে এসে বসে পার্টি অফিস চালাচ্ছে।
মন্দির যদি বন্ধ হয়ে যায় দর্শকদের জন্য,
এই মন্দিরে এইসব হবে না। এখন বলছে ওখানে আমরা বজরংবলী মন্দির করব। কেন ধর্ম নিয়ে খেলছো? এটা কালী ঠাকুরের মন্দির, এখানে কোনো মন্দির করার আগে পারমিশন নিতে হবে লোকের, ইয়ে করতে হবে। এটা দীর্ঘদিন আমরা দেখে এসেছি।
তার মানে আপনি বলতে চান যে এই যে গাছটা কাটা হচ্ছে, গাছের কাট কাটার কোনো ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন ছিল না?
একদম আমরা তো জানি, ওনারা তো স্বীকারই করলেন, উনি তো স্বীকারই করলেন যে বন দপ্তরের কোনো পারমিশন নেই।
আমি তো চ্যালেঞ্জ করছি ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন দেখাতে, ওরা দেখাক। আপনিও তো চাইলেন যে এখনই আমাকে দেখা রেজুলেশনের, কালকে রেজুলেশন দেখাবে, রাত্রিরে সই করে ওই কাগজ আমরা মানবো না। গাছের গাড়ি গুড়ি সময় ধরা পড়েছে, গাছের পারমিশন দেখাক।
যারা দোষী, দোষীদের উপযুক্ত শাস্তি চাই।
আর উনি বলছে আমাদের জানায়নি। এই মার্গদর্শনে এদের কমিটিতে আমাদেরও অনেক লোক আছে, কিসের উনি রেজুলেশন নিয়েছে, কার পারমিশনের রেজুলেশন নিয়েছে? উনি এখন এর নাম ওর নাম ফাঁসাচ্ছে, কেউ বলেনি, এরাই দোষী। এই সমরায় হচ্ছে লোকাল কমিটির সম্পাদক ছিল সিপিএমের, আর যত ছিল সব হারমাদ এইগুলো।
আপনার নাম?
এরা মানুষের অত্যাচার করে গেছে দীর্ঘ 34 বছর, এরা আমাদের প্রতি অত্যাচার করেছে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর লালটু, আমি ওয়ার্ডেই থাকি।
কাজটা হচ্ছে আমাদের যে মন্দির কমিটি আছে সেখানে আমরা একটা রেজুলেশন করেছি যে এরকম আমাদের এখানে কিছু কাজের জন্য, উন্নয়নের কাজের জন্য এই গাছটা এমনিও নষ্ট হয়ে গেছে, এই গাছটা কাটতে হবে, সেই হিসেবেই আমরা গাছটা কেটেছি। এটার মধ্যে অন্য কোনো আমাদের হ্যাঁ রাজনীতি নেই, কোনো ইয়ে নেই, আমরা সবটাই হচ্ছে গিয়ে এই উন্নয়নের জন্য করেছি। আজকে যারা বলছেন তারাও আমার এই পাড়ার ছেলে, তারা হয়তো এটা তাদের আঘাত লাগতে পারে যে গাছটা পুরনো গাছ কাটা হয়েছে কেন। আমি তাদের এই ইয়েটাকে খণ্ডাচ্ছি না, ভুল আমি তারা ব্যাখ্যা ভুল করছে এটাও আমি বলছি না। যেহেতু এটা আমাদের একটা উন্নয়নের প্রশ্নে আমরা এখানটা আর একটা কিছু করতে টরতে চাইছি, সেই কারণেই আমরা এটা করেছি। এতদিন মন্দিরটা ছিল এমন একটাভাবে ছিল, আমরা সবাই মিলে চেষ্টা করেছি। যারা বলছেন তারাও কিন্তু এই মন্দিরের সাথে আছেন, তাদের বাদ দিয়ে আমরা কোনো উন্নয়ন করব না, এটা আপনাকে আমি বলতে পারি।
না, বর্তমানে রাজ্য সরকারের বন সংরক্ষণ আইনে কোনো গাছ কাটতে গেলে বন দপ্তর পারমিশন লাগে, সেটা কি আপনারা মন্দির কর্তৃপক্ষ নেওয়া হয়েছিল?
হ্যাঁ, না আমরা পাইনি, না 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 না, মিথ্যে কথা কেন বলবো, না নিইনি।
নিয়েছিলেন? চেষ্টা করেছিলেন? কোনো
হ্যাঁ চেষ্টা করেছিলাম, নেওয়া হয়নি।
স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছিলেন?
এই জানিয়েছিলাম, সবাইকেই মৌখিকভাবে জানানো হয়েছিল, কিন্তু ও যে কথাটা বলেছে, আমাদের লালটু বলেছে যে যে কথাটা বলেছে, হ্যাঁ ওকে জানানো হয়নি, আমি এটাও স্বীকার করে নিচ্ছি, ওকে জানানো হয়নি। হ্যাঁ ও হয়তো সেটা বলছে যে একবার আমাকে বললে না আমি যেখানে,
না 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 না, ওইসব বলিনি।
হ্যাঁ তা যাই হোক ওকে জানানো, আমি এটা বলছি তো জানানো হয়নি, কিন্তু আমরা মন্দির কমিটি থেকে যেটা ঠিক করেছি সেটাই আমরা করেছি। এবং এই যে আজকে যে আইনের কথা বলা হচ্ছে, আইনটা সঠিক আইন, আমি এটা নিয়ে কোনো বিতর্কে যেতে চাইছি না। এরপরে ধরুন এটা নিয়ে যা সিদ্ধান্ত হবে, যা বলা হবে সেটা মেনে নিতে হবে আমাকে। যা করেছি মন্দিরের উন্নয়নের জন্যই করেছি, মন্দিরের ভালোর জন্যই করেছি, এইটুকু বলতে পারি।
না, একটা প্রশ্ন যে থেকে যাচ্ছে, যেটা আপনি মন্দির কমিটি হিসেবে একটা আমাদের জানান, যেটা হচ্ছে এরমভাবে কি যত্রতত্র যখন তখন এই গাছ কাটা যায়?
না সেটা যদি বলেন সেটা আমি তো অস্বীকার করব না যে যখন তখন, কিন্তু দেখুন আবার এটাও তো ঠিক, উন্নয়নের প্রশ্নে কিন্তু অনেক সময় অনেক গাছ কাটতে হয়, কোনো রাস্তা করতে গেলে, কোনো বাড়ি করতে গেলে, কোনো বিল্ডিং করতে গেলে, গভর্নমেন্টের কোনো বিল্ডিং হচ্ছে, গভর্নমেন্টের কোনো রাস্তা হচ্ছে, এই যে ধরুন আপনার হাই রোড হয়েছে, প্রচুর গাছ কাটা হয়েছে, কেননা রাস্তাটাকে বড় চওড়া করতে হবে বলে প্রয়োজনে মানুষ কাটতে হয়।
হ্যাঁ, এইখানে যে গাছ কাটা, এখানে কি করবেন? কি
এখানে আমাদের মন্দিরের আরও কিছু পরিকল্পনা আছে, একটু ইয়ে করা, একটা শ্রীকৃষ্ণের মন্দির, তারপর হচ্ছে কি আপনার আরও মন্দির, এইখানটা আমরা লোককে বসে যাতে কোনো অনুষ্ঠান করা, মিটিং করা যায়, সেই জন্য এইসবগুলো করা।
তার মানে আপনি স্বীকার করে নিলেন কাউকে না জানিয়ে গাছটা কাটছেন, তাই তো?
কাউকে আমাদের আমার মন্দির কমিটি থেকে আমরা বলেই করেছি, এটা মন্দির কমিটির ডিসিশান।
মানে লিখিত রেজলিউশন নিয়েছিলেন কি?
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, সবই আছে।
লিখিত রেজলিউশন ছিল।
দেখাতে বলো, দেখাতে বলো, দেখাতে বলো, এখনই দেখাতে বলো,
এখন আমি তোর পত্রিকায়
আচ্ছা বলছি
এখনই দেখাতে বলো।
দেখাতে পারবো।
দাদা, আপনার নাম?
আমার নাম সমর রায়, আমি মন্দির কমিটির একজন মেম্বার, সদস্য, এক্সিকিউটিভ কমিটি।
আপনি মন্দির কমিটি?
আমাদের যেই দীর্ঘদিনের যে গাছ, একটা কাঁঠাল গাছ ছিল, সেটা সত্যিকারের মানে এখন বর্তমানে অকেজো হয়ে গেছে। গাছটার কাঁঠাল দিত, যখন এঁচোড় ছিল সেই সময় আমরা মায়ের ভোগেও দিয়েছি। আমাদের এই পাশে আর একটা অনুষ্ঠান ওরা প্রত্যেক শনি মঙ্গলবার করে, আশেপাশে দুস্থ এবং ভিখারিদের খাওয়া দাওয়া, তখন তারা এখান থেকে নিয়ে যায়, তাদেরও দিয়েছি, তারাও নিয়ে গেছে। কিন্তু কাঁঠাল হলে এটা আর খাওয়া যায় না এবং আগের থেকে অনেক ফলনও কমে গেছে এবং গাছটাও জীর্ণ এবং খুব নষ্ট হয়ে যাওয়ার জন্য এটা আনুমানিক ধরুন গাছটা গোটা 50।
কত বছরের গাছ এটা? এই যে গাছটা কাটা হচ্ছে, যে অভিযোগটা, সে মন্দির কমিটি কি
হুম হুম হ্যাঁ হ্যাঁ, জন্মের আগের থেকেই। না না না, 100 বছর না, আমি যা শুনলাম কম করে 50 হবে।
বলছি, গাছটা কাটার ব্যাপারে আপনার মন্দির কমিটি কোনো রেজলিউশন করেছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের মন্দিরে একটা কমিটি আছে, সেখান থেকেই আমাদের ঠিক করা হয়েছে, মানে সম্পূর্ণ মন্দিরের স্বার্থে।
ওটা কি ভারবালি হয়েছে না লিখিত হয়েছে?
না না, লিখিত, মন্দিরের স্বার্থেই করা হয়েছে।
কি এটা রেজলিউশন যে করলেন, বন দপ্তরকে জানিয়েছিলেন একবার যে গাছ কাটবেন?
আমরা এখানে আগামী দিনে একটা বজরংবলীর মন্দির এবং একটা রাধাকৃষ্ণের মন্দির তৈরি করব।
না না, রেজলিউশন যে হয়েছে বলেছেন, তা আপনি তারপর পদক্ষেপ হিসাবে ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছিলেন?
ফরেস্ট ডিপার্টমেন্টকে জানানোর চেষ্টা করে আমরা পারিনি।
পারেন।
হ্যাঁ, হয়তো কোনো প্রসিডিওর আরও হয়তো বাকি ছিল, সেই অবধি আমরা যেতে পারিনি বা জানিনি, সেই জন্য।
স্থানীয় কাউন্সিলরকে বা চেয়ারম্যানকে জানিয়েছিলেন? তা সত্ত্বেও গাছটা কেটে ফেললেন।
হ্যাঁ, গাছটা সত্যিই জীর্ণ হয়ে গেছিলো, গাছটা রেখে আমরা কোনো কাজ করতে পারছিলাম না। কিন্তু আমাদের একটা সিদ্ধান্ত আছে, আমরা পাশে আরও গাছ লাগাবো, আমাদের প্রয়োজন আছে। মনে করুন এখানে আর একটা নিম গাছ বা বেল গাছ, যেটা মন্দিরের স্বার্থে প্রয়োজন হয়, সেই গাছ আমাদের লাগাতে হবে। তা নাহলে আমাদের মন্দিরেরই তো প্রয়োজন, মন্দিরের বেলপাতার প্রয়োজন, আমরা তো বাজার থেকে কিনে আনতে হয়। কিন্তু গাছটা হলে পরে, থাকলে পরে ঠিক আছে, ওটা দিয়েই তো কাজ হতো। তো এই সমস্ত আমাদের গাছ আগামী দিনে আরও একটু পাশে জায়গা আছে, সেখানে আমাদের লাগাতেই হবে। আমরা একটা গাছ কাটছি, সেটা সত্যি জীর্ণ হয়ে গেছে, তাও আমরা কাটছি, মানে আমাকে আরও 3টে গাছ লাগাতে হবে আমার মন্দির স্বার্থে।
আপনার নাম?
আমার নাম পার্থসারথী কুণ্ডু, ডাকনাম কাশি।
আপনি কে?
আমি এই কমিটির একজন সদস্য।
কমিটি কে হন?
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E cycle and Toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে।
তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।